আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jaman Aquarium Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ইতিমধ্যে ভিডিও থাম্বনেইল দেখে আপনারা জেনে গিয়েছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে রঙিন মাছের রেনুর পুকুর প্রস্তুতি নিয়ে আলোচনা করব A to Z সংক্ষিপ্ত আকারে, যার মোটামুটি একটা ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওর মধ্যে তিনটা পার্ট থাকবে। প্রথম নাম্বার হলো যে শুকনা পুকুর কিভাবে রেনুর জন্য প্রস্তুত করব। দ্বিতীয় নাম্বার হলো যে পুকুরে পানি আছে কিন্তু পানিটা আমি ফেলায় না দিয়ে ওই পানি শোধন করে কিভাবে সেখানে রেণুপোনা ধানি চাষ করতে পারবো। আর তৃতীয় নাম্বার আলোচনা হবে যে রেণুটা ছাড়বো, এই রেণুর যত্ন এবং খাবার নিয়ে আলোচনা করবে ইনশাল্লাহ। সকলের সঙ্গে থাকবেন। তো কথা না বাড়িয়ে আজকে আমরা মূল আলোচনায় চলে যাই। যে প্রথমে আমাদের কাজ করতে হবে যে পুকুরটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। যেমন দেখতেছেন ঝোপ ঝাড় কোনো কিছু যেন না থাকে, এরকমভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে দ্বিতীয় আমাদের কাজ হবে যে সুন্দর করে ঘেরাও করে নিতে হবে পুকুরটা চারিপাশ দিয়ে এরকমভাবে নেট দিয়ে ঘেরাও করে নিতে হবে এবং নেটের নিচের অংশ 6 ইঞ্চি বাড়তি রাখতে হবে। যেমন আমি রেখেছি, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই 6 ইঞ্চি বাড়তি রেখে এই 6 ইঞ্চির উপরে আমাকে মাটি দিয়ে চাপ দিয়ে দিয়ে দিতে হবে। যদি এরকম করে আমরা চাপ দিয়ে পুরোটা নেট আটকাই দিতে পারি তাহলে বাহির থেকে কোনো সাপ, ব্যাঙ বা কোনো কিছু প্রবেশ করতে পারবে না পুকুরে এবং রেণুকে কোনো আক্রমণও করবে না। তো এরপর আমাদের কাজ হবে যে চুন প্রয়োগ করতে হবে। চুন আমরা প্রতি শতকে 1.5 থেকে 2 কেজি চুন আমরা প্রয়োগ করব। তো অবশ্যই সেই চুনটা যদি পাথরের হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই চুন 24 ঘন্টা আগে ভিজায় রেখে তারপরে ব্যবহার করাটা বেশি ভালো। এবং যদি 12 ঘন্টাও ভিজায় রেখে যদি আপনি ব্যবহার করেন তাও ব্যবহার করা যায় আর কি। তো এটা ভিজায় রাখার পর, যেমন আমি সন্ধ্যায় ভিজিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন, আগামীকাল সকালবেলা আমি এই চুনটা প্রয়োগ করব। ভিজায় রাখার পরে এই চুনটা সুন্দর করে পানি দিয়ে গুলাই নিয়ে সুন্দর করে পুকুরে চতুর্পার্শ্বে একবারে পাড় থেকে শুরু করে তলানি পর্যন্ত সব জায়গাতে যেন চুনটা পৌঁছে এমনভাবে চুনটা ছিটাই দিতে হবে। চুনটা ছিটাই দেওয়ার পরে আমাদের কাজ হবে যে সেখানে আমরা পানি নিয়ে নেব। পানি যদি সাবমার্সিবল থেকে যদি আমরা নেই তাহলে সেই পানি নেওয়ার 24 ঘন্টা পরেই আমরা সেখানে রেণু ছাড়তে পারবো। আর যদি পানিটা যদি সাবমার্সিবলে না হয়ে কোনো অন্য পুকুর থেকে যদি আমরা নেই তাহলে অবশ্যই সেখানে আমাদের মানে বিষ প্রয়োগ করতে হবে, সুমিথন বিষ প্রয়োগ করতে হবে। আর সুমিথন বিষ প্রয়োগ করার পরে মিনিমাম 24 ঘন্টার আগে কোনো রেণু ছাড়া যাবে না। 24 ঘন্টা অতিবাহিত হয়ে গেলে তখন আমরা সেই পুকুরে রেণু মানে ছাড়তে পারবো। আর এই বিষটা আপনাকে প্রতি বিঘায় 100 ml, প্রতি বিঘায় 100 ml বিষ প্রয়োগ করতে হবে। বিষটা আমরা সুন্দর করে পানি দিয়ে গোলায় নিয়ে কি করতে হবে, ছিটাই দিতে হবে। এই যে সুমিথন, এটা সুমিথন আপনারা ব্যবহার করতে পারেন, অথবা রিপকট, এই জাতীয় যে বিষগুলো আছে এগুলো ব্যবহার আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা 100 ml একটা, 100 মিলি একটা বোতল। এটা একটা জিনিস মনে রাখবেন যে 100 মিলি এক বিঘা জলার জন্য, এক বিঘা পুকুরের জন্য পুরাটাই ব্যবহার করতে হবে। আর আমরা এই বিষ প্রয়োগ করার, আবারও বলছি যে বিষ প্রয়োগ করার 24 ঘন্টা পরে আপনাকে রেণু ছাড়তে হবে, মিনিমাম 24 ঘন্টা সময় দিতে হবে। আচ্ছা, তো সাইটে তো আমরা কি করলাম, এরপরে আসি আলোচনায় যে সাইটে যে আমরা যে ঘেরাও করলাম, ঠিক আছে, সাইড থেকে তো ব্যাঙ সাপ কোনো কিছু ঢুকবে না, প্রবেশ করবে না, সেটা ঠিক আছে। কিন্তু উপরের দিকে কিন্তু পাখি থেকে আমার রেণুকে রক্ষা করতে হবে, আমার ধানি পোনাকে রক্ষা করতে হবে। তা না হলে কিন্তু মাছরাঙ্গা প্রচণ্ড পরিমাণে মাছ খায় এবং রেণুর অনেক ক্ষতি করে থাকে। তো সেই জন্য আমাকে কি করতে হবে, এরপরের কাজ হবে যে আমরা পুকুরের উপরে নেটিং করব, অর্থাৎ পাখি নেট যেটাকে বলা হয় সেটা করব। যেমন এই যে খুঁটি পোতা গাড়া হচ্ছে চতুর্পাশে, গাড়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কটসুতা, এই কটসুতা দিয়ে আমরা ফ্রেম করে নিব, সুন্দর করে ফ্রেম তৈরি করে নিব। নেওয়ার পরে আমরা এই যে পাখি নেট, এই নেটটা আমরা সুন্দর করে উপরে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা কি করব, রেণু ছাড়ব। আর রেণু ছাড়ার সঠিক, মানে আমার অভিজ্ঞতা থেকে বলবো যে পুকুরের পানির পরিমাণ, রেণু ছাড়ার পুকুর পানির পরিমাণ হবে আপনার 3 ফিট। 3 ফিট এটা একটা পারফেক্ট মানে পানির পরিমাণ। যদি 3 ফিট হয় উপযুক্ত রেণু ছাড়ার জন্য 3 ফিট পানিটা বেস্ট। আমি পানি একটু কম দিয়েছি এ কারণে যে উপরে নেটিং করব, নেট করতে আমার সুবিধা হবে, এই কারণে পানি একটু কম দিয়েছি। আমি আবার বাকি পানি আবার নেটিং করা হয়ে গেলে নিয়ে নিব। তো নেটিং হয়ে গেলে আমরা কি করব, রেণু ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন ভিডিওতে, নেটিংটা আপনারা দেখে নেবেন ভিডিওতে। তো নেটিং করার পর আমরা রেণুটা ছেড়ে দিব। রেণু কতটুকু পরিমাণ ছাড়ব, প্রতি শতকে 20 থেকে 25 গ্রাম রেণু আমরা ছাড়তে পারবো। প্রতি শতকে 20 থেকে 25 গ্রাম রেণু আমরা ছাড়তে পারবো। এই জিনিসটা মাথায় রাখবেন। রেণু ছাড়ার পরে প্রথম 3 দিন আমরা যে খাবারটা খাওয়াবো সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। প্রথম 3 দিন আমরা ডিমের কুসুম, ডিমটা সিদ্ধ করে শুধু কুসুমটা বিলীন করে সুন্দর করে মিহি করে পানির সঙ্গে বিলীন করে আমাদেরকে কি করতে হবে, খাওয়াতে হবে। যদি 1 কেজি রেণু আমরা ছাড়ি তাহলে 1 কেজি রেণুর জন্য আমাকে কি করতে হবে, 6টা কুসুম সকালবেলা এবং 6টা কুসুম বিকেলবেলা, দুই বেলা খাবার প্রয়োগ করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন যে রেনু সারার পর ওনাকে খাবার দেয় না। রেনু সারে আপনি যদি সারেন সকালে, তাহলে অবশ্যই বিকেলবেলা কি করতে হবে, রেনুকে খাবার দিতে হবে। যদি আপনি বিকেলে সারেন তাহলে সকালবেলা আপনাকে কি করতে হবে, পরের দিন সকালবেলা রেনুকে খাবার দিতে হবে। একটা জিনিস মনে রাখবেন যে 1 কেজি রেনুর জন্য আপনাকে 6টা ডিমের কুসুম একসঙ্গে ব্লিন্ড করে সকালে এবং 6টা বিকেলে এভাবে প্রয়োগ করতে হবে 3 দিন। 3 দিন পরে যে ডাস্ট খাবারগুলো পাওয়া যায় বাজারে প্রোটিনযুক্ত, অর্থাৎ যেমন টাইগার আছে, রেনু গোল্ড আছে, এই জাতীয় খাবার আপনি পানির সঙ্গে গোলায়ে কি করতে পারেন, দুই বেলা ছিটিয়ে দিতে পারেন। তাহলে কতটুকু আপনি দিবেন? 1 কেজি রেনুর জন্য আপনাকে 1 কেজি খাবার মানে প্রতিদিন প্রয়োগ করতে হবে। তার মধ্যে 500 গ্রাম দিবেন সকালবেলা এবং 500 গ্রাম বিকেলবেলা। এই জিনিসটা মাথায় রাখবেন। তাহলে 1 কেজি রেনুর জন্য খাবার হবে প্রথম সপ্তাহ খাবার হবে, 3 দিন পরে প্রথম সপ্তাহ খাবার হবে যে 500 গ্রাম সকালে, 500 গ্রাম বিকেলে, এরকমভাবে আমরা খাবার প্রয়োগ করব। এবং প্রতি সপ্তাহে মাছ যখন বড় হতে থাকবে তাদের খাবার চাহিদা বাড়বে, এই কারণে প্রতি সপ্তাহে 250 গ্রাম করে খাবার বাড়তি হবে। ওই 1 কেজির সঙ্গে 250 গ্রাম করে খাবার যুক্ত হবে। এরকমভাবে 20 থেকে 25 দিনের মধ্যে আপনার রেণুটা ধানি পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ। ধানিতে পরিণত হয়ে গেলে তখন আপনারা সেই ধানিটা কাটাই করে বিভিন্ন পুকুরে আপনি দিয়ে আস্তে আস্তে মাছগুলো বড় করে নিতে পারবেন। তৃতীয় নম্বর আলোচনা গেল। এখন আসি আমরা তৃতীয় নম্বর আলোচনা। তৃতীয় নম্বর আলোচনা হলো যে এরকম পানি আছে পুকুরে, কিন্তু আপনি কি করতে চাচ্ছেন, সেখানে রেণুপোনা ধানি চাষ করতে চাচ্ছেন, তাহলে আপনাকে এই পানিতে আপনাকে কি করতে হবে, আপনাকে পানিটা শোধন করতে হবে। শোধন করতে হলে আপনাকে হলো যদি আপনি গ্যাস ট্যাবলেট দিতে পারেন সবচেয়ে বেশি বেস্ট হয়, উত্তম হয়। পোকা থেকে শুরু করে অবাঞ্ছিত যেগুলো পোকা এবং রাক্ষসে মাছ, এগুলো সব ধ্বংস হয়ে যাবে। আপনার গ্যাস ট্যাবলেট যেটা বাজারে পাওয়া যায়, এই গ্যাস ট্যাবলেটটা আপনি কি করতে পারেন, ব্যবহার করতে পারেন। প্রতি শতকে আপনি 10টা করে গ্যাস ট্যাবলেট ব্যবহার করবেন। প্রতি শতকে 10টা করে গ্যাস ট্যাবলেট ব্যবহার করবেন। আর গ্যাস ট্যাবলেট এই যে আপনারা দেখতে পাচ্ছেন 30টা করে থাকে একটা, মানে পাইপে, স্টিলের পাইপে 30টা করে থাকে এবং বড় জার আকারেও পাওয়া যায়। হ্যাঁ, এই গ্যাস ট্যাবলেটগুলো আপনি কী করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন যে গ্যাস করার পরে গ্যাস ট্যাবলেট দেওয়ার মিনিমাম 72 ঘন্টা পরে আপনি কি করতে পারবেন, রেণুপোনা বা ধানি ছাড়তে পারবেন। তবে গ্যাস ট্যাবলেট দেওয়ার 72 ঘন্টা পরে রেণু ধানি ছাড়ার আগে একটা কাজ যদি করেন তাহলে বেশি ভালো হবে। কারণ অবাঞ্ছিত পোকামাকড় থেকে শুরু করে যে রাক্ষসে মাছ যেগুলো মারা যাবে, এই মাছগুলো হয়তো বা তলায় পড়ে থাকতে পারে বা গ্যাস জমে থাকতে পারে। এই কারণে আপনি হরা দিয়ে যদি পানিটা মানে একটু টেনে দেন, দিলে গ্যাসগুলো বের হয়ে যাবে। তারপরের দিন আপনি চতুর্থ দিনে কি করবেন, রেণু ধানি বা পোনা ছাড়তে পারবেন, কোনো রকম সমস্যা নেই। যদি ছাড়েন এভাবে যদি আপনারা মাছ চাষ করেন তো ইনশাআল্লাহ সফল হতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে সফলতার ক্ষেত্রে কিন্তু রেণু, উপযুক্ত রেণু, মানসম্মত রেণু কিন্তু 50% আপনার সফলতার মাপকাঠি বলে আমি মনে করি। আপনি যেখান থেকে রেণু নেন অবশ্যই পরিপক্ক ডিম থেকে রেণু নেওয়া হয়েছে কিনা এবং পরিপক্ক মাছ থেকে নেওয়া হয়েছে কিনা, এই জিনিসটা আপনাকে যাচাই করতে হবে। হ্যাঁ, তো Jaman Aquarium Fishing আল্লাহর রহমতে সব ধরনের মাছের, রঙিন মাছের রেণু উৎপাদন করি আমরা এবং সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে সেই ক্ষেত্রে যোগাযোগ করে আপনি Jaman Aquarium Fishing কাছ থেকে রেণু নিতে পারেন এবং রেণু Jaman Aquarium Fishing কাছ থেকে যদি নেন তাহলে অবশ্যই A to Z যখন যে ধরনের পরামর্শ প্রয়োজন ইনশাল্লাহ Jaman Aquarium Fishing আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আমার কাছেই নিতে হবে এমন না, আপনি যেখান থেকেই নেন অবশ্যই পরিপক্ক মাছ থেকে ডিম নেওয়া এবং মাছের মানসম্মত মাছ এবং কালারফুল মাছ, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই দেখে তার রেণুগুলো সংগ্রহ করতে হবে। তাহলে আপনি কি করতে পারবেন, সফল হতে পারবেন ইনশাল্লাহ। তো সকলকে আবারও ধন্যবাদ Jaman Aquarium Fishing YouTube চ্যানেলের সঙ্গে থাকার জন্য। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন, এবং বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেতে থাকবেন এবং উপকৃত হবেন ইনশাল্লাহ। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর Jaman Aquarium Fishing সঙ্গেই থাকবেন সব সময়ের জন্য। Jaman Aquarium Fishing আপনাদের সঙ্গে আছে এবং যে কোনো ধরনের আপনার কি ধরনের ভিডিও প্রয়োজন বা কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে সেই ধরনের ভিডিও আমরা দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।